Hello and welcome, আমি রানা মণ্ডল একটা বিরাট সুখবর নিয়ে হাজির। সুখবরটা হচ্ছে দু হাজার চব্বিশের এসএসসি জিডির নোটিফিকেশন প্রকাশিত হয়ে গেছে। আর এই নোটিফিকেশনে আমরা দেখছি প্রথমবার এসএসসি জিডি প্রথম নোটিফিকেশনেই মোট সিট বা টোটাল শূন্যপদ ঘোষণা করেছে উনচল্লিশ হাজার চারশো একাশি। এসএসসি জিডিতে শূন্যপদের থেকেও বেশি হবে, হয়েছে, কিন্তু প্রথম যে নোটিফিকেশনে সেখানে প্রথম নোটিফিকেশনে দিয়েছে শূন্যপদ হচ্ছে উনচল্লিশ হাজার চারশো একাশি, অর্থাৎ বর্তমান শূন্যপদ। এবার এর থেকেও সিট সংখ্যা বাড়বে ডেফিনেটলি। প্রত্যেকবার আমরা যেমন দেখে থাকি যে আপডেট হয় সিট, বিভিন্ন সময় আপডেট হচ্ছে, বিভিন্ন ডিপার্টমেন্ট, বিভিন্ন মানে বিভিন্ন আর্ম ফোর্স, তারা যখন সিট সংখ্যা বাড়ানোর কথা বলছে তখন আরো সিট সংখ্যা বাড়বে। তাহলে এটার বিরাট সুবর্ণ সুযোগ। দু হাজার পঁচিশ সালের এসএসসি জিডির টোটাল ভ্যাকান্সি প্রথমেই বেরিয়েছে কত? উনচল্লিশ হাজার চারশো একাশি। ওকে, এবার প্রায় এটা চল্লিশ হাজার, চল্লিশ হাজার প্রায় এসএসসি জিডি দু হাজার পঁচিশের শূন্যপদ। এর অ্যাপ্লিকেশন, অনলাইন অ্যাপ্লিকেশন শুরু হচ্ছে, শুরু হয়েছে পাঁচ নয় দু হাজার চব্বিশ, অর্থাৎ ফিফথ সেপ্টেম্বর ফিফথ সেপ্টেম্বর দু হাজার চব্বিশে অনলাইন অ্যাপ্লিকেশন শুরু, আর শেষ হচ্ছে কবে? অক্টোবর, চোদ্দই অক্টোবর দু হাজার চব্বিশ, চোদ্দ দশ দু হাজার চব্বিশে অনলাইন অ্যাপ্লিকেশন শেষ হচ্ছে। মানে এটা দীর্ঘ সময় পাওয়া যাচ্ছে। এসএসসি জিডির দু হাজার পঁচিশের অ্যাপ্লিকেশন শুরু হচ্ছে কবে? সেপ্টেম্বর দু হাজার চব্বিশের পাঁচ তারিখ থেকে, আর শেষ হচ্ছে চোদ্দ দশ দু হাজার চব্বিশ, অর্থাৎ অক্টোবর দু হাজার চব্বিশের চোদ্দ তারিখে এটা অ্যাপ্লিকেশন শেষ হচ্ছে। এবং খুব গুরুত্বপূর্ণ বিষয়, পরীক্ষা কবে হচ্ছে? পরীক্ষা কবে হচ্ছে? সিবিটি পরীক্ষা হবে পূর্বের কথা মতো জানুয়ারি ফেব্রুয়ারি হবে। জানুয়ারি ফেব্রুয়ারি দু হাজার পঁচিশে পরীক্ষা হবে। জানুয়ারি ফেব্রুয়ারি দু হাজার পঁচিশে পরীক্ষা হবে। ওকে, এবার দেখো এখানে একটা বিষয়, টোটাল ভ্যাকান্সি আমি বললাম উনচল্লিশ হাজার চারশো একাশি। আর ইন এজ, গুরুত্বপূর্ণ বিষয়, সবার যে প্রশ্ন থাকে যে স্যার এজ কত, এজ কিভাবে আমরা ক্যালকুলেট করব। দেখো এক এক দু হাজার পঁচিশ অনুযায়ী, এক এক দু হাজার পঁচিশ অনুযায়ী তোমার বয়স তেইশ বছরের ঊর্ধ্বে হবে না, অর্থাৎ এক এক দু হাজার পঁচিশ অনুযায়ী তোমার বয়স হতে হবে আঠেরো থেকে তেইশ বছরের মধ্যে, আঠেরো থেকে তেইশ বছরের মধ্যে। অর্থাৎ যাদের জন্ম দুই এক দু হাজার দুই থেকে এক এক দু হাজার সাতের মধ্যে, এটা মাথায় রাখবে, যাদের জন্ম দুই এক দু হাজার দুই থেকে এক এক দু হাজার সাতের মধ্যে, এই সময়ের মধ্যে তারাই কিন্তু অ্যাপ্লিকেশন করতে পারবে। এবার দুই এক দু হাজার দুই এর আগে যাদের জন্ম, আমি জেনারেল ক্যাটাগরির কথা বলছি, এটা দুই এক দু হাজার দুই এর আগে যাদের জন্ম তারা অ্যাপ্লিকেশন করতে পারবে না, এবং এক এক দু হাজার সাতের পর যাদের জন্ম তারা অ্যাপ্লিকেশন করতে পারবে না, জেনারেল ক্যাটাগরি। মোটামুটি ভাবে আঠেরো থেকে তেইশ বছর বয়স হতে হবে এক এক দু হাজার পঁচিশ অনুযায়ী। যাদের জন্ম দুই এক দু হাজার দুই থেকে এক এক দু হাজার সাতের মধ্যে তারা অ্যাপ্লিকেশন করতে পারবে। তবে এটা ঠিক এসসি এসটিদের পাঁচ বছর, তাহলে তুমি এই দু হাজার দুই থেকে পাঁচ বছর মাইনাস করে দাও, তারা ছাড় পাবে। আর ওবিসি যারা তারা তিন বছর ছাড় পাবে বয়সের, ওবিসিরা ছাড় পাচ্ছে তিন বছর, ওবিসিরা ছাড় পাবে তিন বছর, তাহলে দু হাজার দুই থেকে তিন বছর মাইনাস করে দাও। এইরকম ভাবে মানে ওবিসিতে তিন বছর ছাড়, এসসি এসটিদের পাঁচ বছর ছাড় দেওয়া হয়েছে। নেক্সট বিষয় দেখো, নেক্সট বিষয় হচ্ছে এডুকেশন কোয়ালিফিকেশন। এডুকেশন কোয়ালিফিকেশন মাধ্যমিক পাস হলেই হবে, ঠিক আছে? মাধ্যমিক পাস হতে হবে এক এক দু হাজার পঁচিশের আগে তোমাকে মাধ্যমিক পাস করতে হবে, এবং বয়স হতে হবে আঠারো থেকে তেইশের মধ্যে। যে সমস্ত ছাত্র এই পরীক্ষাতে মানে অ্যাটেম্প করতে চাইছো, অ্যাপ্লিকেশন করতে চাইছো, তাদের এ মানে মাধ্যমিক পাস থাকতে হবে। সেটা হচ্ছে এক এক দু হাজার পঁচিশের মধ্যে, এক এক দু হাজার পঁচিশের মধ্যে তোমার মাধ্যমিক পাস সার্টিফিকেট থাকতে হবে। আর যারা এনসিসি করেছো, যারা এনসিসি সি সার্টিফিকেট রয়েছে, এনসিসি সি সার্টিফিকেট যারা রয়েছে তারা ফাইভ পার্সেন্ট মার্কস তোমরা অ্যাড তাদের তারা ইয়ে পাবে। আর এনসিসি বি সার্টিফিকেট যারা আছে যাদের, তারা থ্রি পার্সেন্ট মার্কস পাবে অ্যাডিশনাল। আর এনসিসি এ সার্টিফিকেটের টু পার্সেন্ট মার্কস পাবে। ওকে, অনলাইন অ্যাপ্লিকেশন হবে, অনলাইন অ্যাপ্লিকেশন হবে। আর এই সুবর্ণ সুযোগ অবশ্যই মাথায় রাখবে, এই সুবর্ণ সুযোগ একশো টাকা মাত্র অ্যাপ্লিকেশন ফি, অ্যাপ্লিকেশন ফি হচ্ছে একশো টাকা। নেক্সট বিষয় দেখো, আবার যারা পশ্চিমবঙ্গের ছাত্র, যাদের পশ্চিমবঙ্গের ছাত্র তাদের এক্সামিনেশন সেন্টার, এক্সামিনেশন সেন্টারের জন্য আমি বলবো এখানে কলকাতা, শিলিগুড়ি, বর্ধমান এগুলো হচ্ছে এক্সামিনেশন সেন্টার। আরো সেন্টার রয়েছে, কেউ বিহারেও রয়েছে, তবে পশ্চিমবঙ্গে যে সমস্ত সেন্টারগুলো রয়েছে সেগুলো হচ্ছে বর্ধমান, হ্যাঁ, তারপর হচ্ছে কলকাতা, শিলিগুড়ি, এগুলো হচ্ছে সেন্টার, পরীক্ষা দেওয়ার সেন্টার। ওকে, আচ্ছা, এবার হচ্ছে সিলেবাস। কম্পিউটার বেসড টেস্ট হবে, আমরা জানি কম্পিউটার বেসড টেস্ট হবে। কত কম্পিউটার বেসড সিবিটি হবে এক্সাম। টোটাল আশিটা এমসিকিউ কোশ্চেন থাকবে, প্রত্যেকটার মার্কস হচ্ছে দুই নম্বর করে, প্রত্যেকটার মার্কস কত? দুই নাম্বার। এখানে চারটে পার্ট রয়েছে, চারটে পার্ট কি কি? চারটে পার্ট হচ্ছে জি জিআই অর্থাৎ রিজনিং হয়েছে, জেনারেল ইন্টেলিজেন্স অ্যান্ড রিজনিং, এটাতে কুড়িটা প্রশ্ন থাকবে, কুড়িটা প্রশ্ন থাকবে, চল্লিশ নাম্বার করে থাকবে, চল্লিশ নম্বর টোটাল থাকবে, দুই নম্বর করে হলে চল্লিশ হচ্ছে। আচ্ছা, পার্ট বি তে রয়েছে G K and general awareness, G K general knowledge এবং জেনারেল অ্যাওয়ারনেস, কারেন্ট অ্যাফেয়ার্সও আসছে, তাহলে এখানেও কুড়িটা প্রশ্ন থাকবে। সি পার্ট সি তে রয়েছে ম্যাথমেটিক্স, অঙ্ক, এখানে কুড়িটা প্রশ্ন থাকবে, চল্লিশ নম্বর। এবং ইংলিশ অথবা হিন্দি, ইংলিশ অথবা হিন্দি, এখানেও কুড়িটা প্রশ্ন থাকবে। যে কোনো একটা সাবজেক্ট চুজ করতে হবে, একটা দিতে হবে, ইংরেজি দিতে হবে নয় হিন্দি দিতে হবে, এখানে চল্লিশ নম্বর। তাহলে টোটাল হচ্ছে কত? একশো ষাট নম্বরের পরীক্ষা। টোটাল সময় কম্পিউটার বেস টেস্ট হবে, এখানে ষাট মিনিটের সময় দেওয়া থাকবে। এবং মোস্ট ইম্পর্টেন্ট বিষয় দেখো, নেগেটিভ মার্কিং, নেগেটিভ মার্কিং কিন্তু point two five, point two five, point two five negative marking করা হয়েছে এবার, point two five negative marking করা হয়েছে।
ঠিক আছে, যখন তুমি উত্তর দিতে যাবে কোনো কিছু মাথায় রাখবে point two five, okay, point two five, একটা কোশ্চেন ভুল করলে point two five negative marking আসছে। তাহলে এক একটা প্রশ্নের যদি দুই নম্বর থাকে তাহলে বুঝে নাও নেগেটিভ মার্কিংটা এবার কমানো হয়েছে, তাই না? নেক্সট বিষয় দেখো, এখানে সিলেবাস দিয়ে দেওয়া হয়েছে যে জিআই বা রিজনিং এর সিলেবাস, জিআই বা সেম সিলেবাস রয়েছে, জিকেরও সেম সিলেবাস রয়েছে, ইংলিশ হিন্দি, ওকে। আচ্ছা, ফিজিক্যাল স্ট্যান্ডার্ডের কথা দেখো, ফিজিক্যাল স্ট্যান্ডার্ড আমি বলবো প্রথমে হাইটটা দেখে নাও। হাইট হচ্ছে মেল যারা তারা হচ্ছে একশো সত্তর সেমি, আর ফিমেল ফিমেল হচ্ছে ফিমেল হচ্ছে একশো সাতাশি, একশো সাতান্ন। অর্থাৎ ছেলেদের হাইট লাগবে একশো সত্তর সেমি আর ফিমেলদের হাইট লাগবে একশো সাতান্ন সেমি মিনিমাম। ওকে, এই হচ্ছে। তবে যারা যারা এসটি রয়েছে তাদের কিন্তু একশো বাষট্টি ছেলেদের, মেয়েদের একশো পঞ্চাশ, একশো বাষট্টি পয়েন্ট ফাইভ ছেলেদের এসটি যারা। ওকে, এবার আমাদের সঙ্গে যারা যোগাযোগ করতে চাইছো এই সুবর্ণ সুযোগে অবশ্যই যোগাযোগ করো। আমাদের phone number nine double zero seven zero nine seven zero two five, তাহলে nine double zero seven zero nine seven zero two five আমাদের সেন্টারে অ্যাডমিশন অথবা পড়াশোনা বা এনি কোয়ারির জন্য যোগাযোগ করতে পারো। আমাদের number nine double zero seven zero nine seven zero two five, nine double zero seven zero nine seven zero two five. Okay, তাহলে বেস্ট উইসেস, এখন থেকে শুরু করে দাও প্রিপারেশন, সময় খুব কম, কারণ জানুয়ারি ফেব্রুয়ারিতে এক্সাম হবে। আর এই সুবর্ণ সুযোগ, এই সুবর্ণ সুযোগ কে হাতছাড়া করলে হবে না, কারণ এক বছর সিট সংখ্যা শূন্যপদ এসএসসি জিডির কিন্তু অনেক বেশি, উনচল্লিশ হাজার চারশো একাশি। অবশ্যই যোগাযোগ করো আমাদের সঙ্গে। যারা কোনো রকম প্রশ্ন থাকে বা কেউ আমাদের সেন্টারে পড়তে চাও সেক্ষেত্রেও যোগাযোগ করতে পারো। আমাদের phone number nine double zero seven zero nine seven zero two five, nine double zero seven zero nine seven zero two five. ধন্যবাদ, আমি রানা মণ্ডল, বেস্ট উইসেস। আমাদের নেক্সট ভিডিও আসছে, ধন্যবাদ।